তিতাসে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর ইউনিয়ন কমিটি বিষয়ে কুমিল্লা দুই তিতাস হোমনা আসনে সংবাদ সম্মেলনে কমিটি ঘোষণা। কুমিল্লা থেকে মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। গতকাল ষোলো আগস্ট শনিবার সাড়ে দশটায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কুমিল্লা দুই তিতাস হোমনা আসনে ইউনিয়ন কমিটি বিষয়ে সংবাদ সম্মেলনে কমিটি ঘোষণা দিলেন কুমিল্লা দুই আসনের সম্ভাব্য এনসিপি এমপি প্রার্থী সাইদ আহমেদ সরকার। হোমনা উপজেলার জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রধান সমন্বয়ক রাজু আহমেদ সরকার, তিতাস উপজেলার জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সমন্বয়ক মোহাম্মদ লুতফর রহমান ও তিতাস উপজেলার জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সমন্বয়ক মামুনুর রশিদ। কুমিল্লা নাগরিক পার্টির এনসিপির সম্ভাব্য এমপি প্রার্থী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, তিতাস হোমনা চাঁদাবাজি, অন্যায় অবিচারের বিরুদ্ধে ও সাধারণ মানুষের নাগরিক আদায় নিয়ে আমরা কাজ করব। বক্তব্যে আরও বলেন, জাতীয় নাগরিক পার্টিতে তরুণ, সিনিয়র নেতা যে কোন দলে থেকে আসতে পারবে যদি তাহার বিরুদ্ধে কোন অভিযোগ না থাকে। তিনি আরও বলেন, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিতাস উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন কুমিল্লা দুই হোমনা তিতাস আসনটি পুনর্বিন্যাস হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি তিতাস ও হোমনা উপজেলার পক্ষ থেকে চাই যে হোমনা তিতাস উপজেলা কুমিল্লা দুই আসন হিসেবে নির্বাচন কমিশন থেকে গেজেট প্রকাশ করা হোক, কারণ এই এলাকার মানুষের সামাজিক মেলামেশা, আত্মীয়তা, কৃষ্টি ও কালচারে হোমনা ও তিতাসকে ঐতিহাসিকভাবেই পারস্পরিক বন্ধনে আবদ্ধ রেখেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা কেন্দ্রীয়ভাবে কুমিল্লা দুই হোমনা তিতাস পূর্ণবিন্যস্ত আসনটি গেজেট আকারে যাতে প্রকাশিত হয়। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে কুমিল্লা দুই হোমনা তিতাস আসন থেকে আমি সাইদ আহমেদ সরকার হোমনা তিতাস এনসিপির প্রতিনিধি হিসেবে সংসদ প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। যদি আমার দল এনসিপি আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আশা করি আমার দলের পক্ষ থেকে উক্ত আসনে আমি মনোনয়ন লাভ করে প্রতিদ্বন্দ্বিতা করব ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মাধ্যমে তিতাস ও হোমনার সম্মানিত জনসাধারণকে আমি বলতে চাই, আমরা তিতাস ও হোমনা উপজেলাকে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি ও মাদকমুক্ত দুটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলতে, যেখানে কেউ কারো উপর কোনো অন্যায় করবে না, জুলুম করবে না, টাকা খেয়ে কোনো বিচার বাণিজ্য হবে না। আমরা নিজেরা কারো উপর জুলুম করব না, তিতাস ও হোমনাবাসী কোন নাগরিক উপর কাউকে জুলুম করতে দেব না। যারা চাঁদাবাজি, দখলবাজি, ঘুষ খেয়ে বিচার বাণিজ্য ও মাদকের সাথে যুক্ত তাদেরকে আমরা বলতে চাই, দয়া করে আপনারা শুধরে যান, সংশোধিত হয়ে যান। নইলে তিতাস হোমনা উপজেলার ছাত্র জনতাকে সাথে নিয়ে আপনাদেরকে প্রতিহত করতে সর্বশক্তি প্রয়োগ করব। তিতাস ও হোমনা থেকে আপনাদেরকে উৎখাত করে ন্যায় ও ইনসাফের শাসন কায়েম করব ইনশাআল্লাহ। তিতাস ও হোমনার জনসাধারণ শান্তি চায়, তারা প্রত্যেকেই প্রত্যেকের সম্মান নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চায়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণঅভ্যুত্থানের কোল থেকে ছাত্র জনতার নেতৃত্বে নব্য গড়ে ওঠা একটি দল। একুশ সদস্য বিশিষ্ট আমাদের একটি উপজেলা কমিটি আছে।
আমরা সর্বসাধারণকে আমাদের সাথে যুক্ত করতে শীঘ্রই ইউনিয়ন কমিটি দিতে যাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে তিতাস ও হোমনার সর্বস্তরের জনগণকে আহ্বান জানাই, আমরা আপনাদের ভাই, আপনাদের সন্তান, আমরা আপনাদের কাছে এসেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সাংগঠনিকভাবে আমাদেরকে শক্তিশালী করুন।